তরুণ অভিনেত্রী রুকাইয়া চমকের বিরুদ্ধে অপেশাদার আচরণের অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে শাস্তি দিয়েছেন টেলিভিশন নাটকের একাধিক সংগঠন। এরপর নাটকের পরিচালকদের সংগঠন ডিরেক্টরস গিল্ড এই তরুণ তারকাকে 3 মাসের জন্য নিষিদ্ধের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে সংগঠনের কয়েকজন নেতা জানিয়ে দেন যে আগামী 3 মাস চমককে নিয়ে কাজ করবেন না সংগঠনটির সদস্যরা। এর আগেও নাটকের বিভিন্ন সংগঠন দ্বারা নিষিদ্ধ হয়েছিলেন ওই সময়ের কয়েকজন তরুণ তারকা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই পর্যন্ত কয়জন তরুণ তারকারা এরকম নিষিদ্ধের কবলে পড়েছিলেন, তাদের সম্পর্কে কিছু তথ্য এবং কি কারণে তারা নিষিদ্ধ হয়েছিলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আনিকা কবির শখ। 2011 সালের দিকে টেলিভিশন নাটকের তুমুল জনপ্রিয় তারকার নাম ছিল আনিকা কবির শখ। বিজ্ঞাপন চিত্রে তার ছিল দাপটের বিচরণ। জনপ্রিয়তার কারণে পরিচালকেরা তাকে নিয়ে বেশি পরিমাণ কাজ করতে চাইতেন। অভিযোগ ছিল শখও তার জনপ্রিয়তাকে পুঁজি করতেন, শুটিং সেটে দেরিতে আসতেন, কখনো কখনো আসতেনই না। তেমনই এক ঘটনার কারণে তাকে নিষিদ্ধ হতে হয়েছিল 2011 সালের দিকে এনটিভিতে প্রচারিত ধারাবাহিক নাটক FNF এর শুটিংয়ের সময় শিডিউল নিয়ে জটিলতা তৈরির কারণে শখকে নিয়ে পরিচালক রেদওয়ান রনি কাজ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর 3 বছর তাকে নিয়ে কোনো নাটকের কাজ করেননি রনি। এক পর্যায়ে নিজের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করায় দীর্ঘদিন পর শখকে নিয়ে আবার একটি নতুন নাটক করেন। সেই নাটকের নাম পরিবার করি কল্পনায়। নাটকে কাজ করেন রনি। সেই নাটকের শুটিংয়ের সময় শখ শিডিউল নিয়ে জটিলতা তৈরি করেন। 2014 সালের এপ্রিলে শিডিউল ফাঁসানোর দায়ে দ্বিতীয়বার শখকে নিষিদ্ধ করেন রেদওয়ান রনি। তখন শিডিউল ফাঁসানোর গুরুতর অভিযোগের কথা গণমাধ্যমের কাছে জানিয়েছিলেন তিনি। তিনি বলেন, এনটিভিতে প্রচার চলতি জনপ্রিয় ধারাবাহিক পরিবার করি কল্পনার পূর্ণ নির্ধারিত শুটিংয়ের তারিখ ছিল 26শে মার্চ, কিন্তু শখের দেখা নেই। পরিচালকের ফোনও রিসিভ করছেন না তিনি। খোঁজ নিয়ে জানা গেল তিনি একটি বিজ্ঞাপনের শুটিং করছেন অন্য ইউনিটে। 25শে মার্চ সন্ধ্যা 7টা 57 মিনিটে সহকারী পরিচালকের মেসেজে শখ কনফার্ম করেছিলেন যে 26শে মার্চ শুটিংয়ের কল টাইম অনুযায়ী সকাল 10টায় তিনি শুটিং স্পটে আসবেন, কিন্তু তিনি আসেন নাই। পোষণ আজাদ। শুটিং ইউনিটে কথা কাটাকাটি, পাল্টাপাল্টি স্ট্যাটাস, অভিযোগ দাখিল, গণমাধ্যমের সংবাদ সব কিছুর কারণে 2016 সালে নিষিদ্ধ হন লাক্স তারকা প্রসূন আজাদ। নির্মাতা অভিনয় শিল্পী রোকেয়া প্রাচীর অভিযোগের পরিপ্রেক্ষিতে ওই বছরের অক্টোবরের নাটকে 3 সংগঠন এই নিষেধাজ্ঞা জারি করেন।
এক বছরের জন্য নিষিদ্ধ হন প্রসূন। ডিরেক্টরস গিল্ডের সাধারণ সম্পাদক এস.এ. হক অলিক তখন জানিয়েছিলেন, পরিচালক রোকেয়া প্রাচীর অভিযোগের ভিত্তিতে ডিরেক্টরস গিল্ড প্রসূনর সঙ্গে যোগাযোগ করে 3 দিনের সময় দিয়ে কারণ দর্শানোর নোটিশ দেয়। কিন্তু 3 দিন 28শে অক্টোবর শেষ হলেও এর মধ্যে কোনো যোগাযোগ করেননি প্রসূন। বরং তার ফেসবুক থেকে খুব আপত্তিকর স্ট্যাটাস আসে, যা এই ইন্ডাস্ট্রির সবার জন্য খুবই লজ্জার। এই কারণে সংগঠন অবমাননা, অশ্রদ্ধা, গুরুত্বহীন ভাবা, এই কারণে আগামী এক বছরের ডিরেক্টরস গিল্ডের কোনো সদস্য তাকে নিয়ে প্রোডাকশন তৈরি করতে পারবেন না। স্বপ্ন সত্যি হতে পারে নামের একটি নাটকের শুটিংয়ে কেন্দ্র করে নির্মাতা প্রযোজক রোকেয়া প্রাচীর সঙ্গে অভিনেত্রী প্রসন্ন আজাদের কথা কাটাকাটি হয়। পরে দুজনই পাল্টাপাল্টি অভিযোগ করেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ফেসবুকে। এর জেরে প্রসন্ন আজাদের বিরুদ্ধে 19শে অক্টোবর রোকেয়া প্রাচী অভিযোগ করেন নাটকের 3 সংগঠনের কাছে। তারপরে কারণ দর্শানোর নোটিশ যায় প্রসন্ন আজাদের কাছে। 3 দিনের মধ্যে চিঠির জবাব দিতে বলা হলেও প্রসন্ন কোনো জবাব দেননি। তারপরে 3 সংগঠন মিলে এই সিদ্ধান্ত নেয়। সারিকা সাবরিন মডেল হিসেবে বেশ আলোচিত ছিলেন সারিকা। প্রেম, বিয়ে, বিচ্ছেদ এসব নিয়ে একাধিকবার খবরের শিরোনামে এসেছিলেন। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় শিডিউলে ফাঁসানোর মতো অভিযোগ আসে তার বিরুদ্ধে। তারই ফলস্বরূপ 2018 সালে 3 আগস্ট মডেল ও অভিনেত্রী সারিকা সাবরিনকে 6 মাসের জন্য নিষিদ্ধ করেন টিভি নাটকের সংগঠন Television Programme Producer Association of Bangladesh. ওই সময় এই অভিনেত্রীর কোনো নাটক, মিউজিক ভিডিও, বিজ্ঞাপন সহ সমিতির কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারবেন না বলে জানিয়ে দেওয়া হয়। প্রযোজক মোহাম্মদ বোরহান খানের লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে ওই বছরের 28শে জুলাই টেলিপ্যাবের সালিশি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে সংগঠনের কার্যকরী কমিটিতে পাশ হয় সিদ্ধান্তটি। সালিশি বৈঠকে উপস্থিত ছিলেন টেলিপ্যাবের সভাপতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক ইরেশ জাকের, সালিশি বৈঠকের আহ্বায়ক তারেক মিন্টু সহ অনেকেই। 2018 সালে মডেল অভিনেত্রী সারিকার বিরুদ্ধে অভিযোগ প্রযোজক বোরহান খান বলেছিলেন, গত 21শে মার্চ বেশ কয়েকটি নাটকের শুটিং নিয়ে নেপালে যান তারা। সারিকার 5টি 1 ঘন্টা ও 7 পর্বের একটি ধারাবাহিকে কাজ করার কথা ছিল। পারিশ্রমিক হিসেবে অগ্রিম 50,000 টাকা বিমানের রিটার্ন টিকিট ও চিত্রনাট্যগুলো তার বাসায় পৌঁছে দেওয়া হয়। কিন্তু যাওয়ার দিন সারিকা আর বিমানবন্দরে আসেননি। এরপর সারিকাকে ছাড়াই আমরা নেপালে যাই। পরে আরেকজন শিল্পীকে ঢাকা থেকে নিয়ে কাজ করতে হয়েছে। এতে প্রায় 5.5 লাখ টাকার ক্ষতি হয়েছে আমার। 6 মাস নিষিদ্ধ হওয়ার ব্যাপারে সভাপতি মামুনুর রশিদ বলেছিলেন, এই ধরনের বিশৃঙ্খলা করেও ফোন ধরেননি, চিঠির কোনো উত্তর দেননি সারিকা। বাধ্য হয়ে আমাদের এই ব্যবস্থা নিতে হয়েছে। অ্যালেন শুভ্র। শখ সারিকা প্রসন্ন আজাদের বিরুদ্ধে অভিযোগ প্রায় একই রকম হলেও অ্যালেন শুভ্র নিষিদ্ধ হওয়ার অভিযোগটি ছিল একেবারে ভিন্ন। তার বিরুদ্ধে পরিচালক নিয়াজ মাহবুবের গায়ে হাত তোলার মতো গুরুতর অভিযোগ প্রমাণিত হয়। পরিচালকের সঙ্গে এই ধরনের অসদাচরণের অভিযোগে 2018 সালে 3 মাসের জন্য নিষিদ্ধ করা হয়েছিল অ্যালেন শুভ্রকে।
2018 সালে এপ্রিলে ডিরেক্টরস গিল্ড, অভিনয় শিল্পীর সংঘ, টেলিভিশন প্রডিউসার অ্যাসোসিয়েশন যৌথভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেন। অভিযোগকারী পরিচালক নিয়াজ মাহমুদ তখন বলেছিলেন, মাস ছয়েক আগে তার নাটক গুড়াগুড়ির আঞ্চলিক শব্দ শুটিংয়ে বরিশালে গিয়েছিলেন অ্যালেন শুভ্র। সেখানে 3 দিন কাজ করার কথা থাকলেও তিনি 2 দিনে কাজ শেষ করতে বলেন। পরিচালক রাজি না হলে অ্যালেন ওই অবস্থায় ঢাকায় চলে আসেন। এর সপ্তাহখানেক পর আরেক কথাবার্তায় কাজটি করে দিয়ে নতুন করে পারিশ্রমিক দাবি করেন। এই কথার পরিপ্রেক্ষিতে নির্মাতা বলেন, বরিশাল শুটিং শেষ করতে না পারায় তার অনেক লস হয়ে গেছে। কারণ হিসেবে তার বক্তব্য, ওখানকার সব শিল্পীকে ঢাকায় আনতে হয়েছে, এরপর যদি সম্ভব হয় তাহলে অভিনেতাকে টাকা দেবেন। এর মধ্যে অ্যালেন নাকি ফোন করে নির্মাতাকে গালিগালাজ করেন। মাস দুয়েক আগে ঢাকার মগবাজারে এলাকায় দেখা হলে নির্মাতাকে ইট দিয়ে আঘাত করেন অভিনেতা। এই ধরনের ঘটনার পরপরই নিয়াজ মাহমুদ অভিযোগ করেন নাটকের সংগঠনগুলোর কাছে। গত 4 এপ্রিল টেলিভিশন নাটকের 3 সংগঠন ডিরেক্টরস গিল্ড, অভিনয় শিল্পী সংঘ ও টেলিভিশন ও প্রোগ্রাম প্রডিউসার অ্যাসোসিয়েশন সব বাংলাদেশ নিয়াজ মাহমুদ ও অ্যালেন শুভ্রকে হাজির করেন। দুজনের কথা শোনার পর অ্যালেন তার কৃতকর্মের কথা উপস্থিত সবার সামনে স্বীকার করেন। এরপর 3 সংগঠন মিলে অ্যালেন শুভ্রকে 3 মাসের জন্য সব ধরনের শুটিংয়ের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেন। জেবা জান্নাত। অসহযোগিতা ও অসদাচরণের অভিযোগে উঠতি মডেল জেবা জান্নাতকে নিষিদ্ধ করে টেলিভিশন নাটক নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড। নিষিদ্ধের খবর প্রকাশ্যে আসার পর নাট্য নির্মাতা সাজ্জাদ দোদুলের বিরুদ্ধে অনৈতিক প্রস্তাবের অভিযোগ তোলেন এই মডেল। গত বছর মার্চের দিকে রাশেদা আক্তারের টু লেট নামের একটি সিরিয়ালে কাজ করেন জেবা। অক্টোবর ডিরেক্টরস গিল্ড জেবার বিরুদ্ধে শিডিউল ফাঁসানোর অভিযোগ করেন রাশেদা আক্তার। তার অভিযোগ, জেবা অসহযোগিতার কারণে নাটকটি শেষ করতে পারেননি তিনি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। ডিরেক্টরস গিল্ডের অভিযোগ নিষ্পত্তির উপকমিটির আহ্বায়ক ফিরোজ খান জানান, জেবা বক্তব্য জানতে সালিশি ডাকা হলেও তিনি আসেননি। পরে 9 জানুয়ারি সাধারণ সভায় সবার মতামতের ভিত্তিতে তাকে নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। 10 জুন জেবা জান্নাতকে নিষিদ্ধ চিঠি পাঠিয়েছেন ডিরেক্টরস গিল্ড। 20 জুন থেকে নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা রয়েছে। চিঠির খবর প্রকাশ্যে আসার পর পরিচালক রাশেদা আক্তারের স্বামী পরিচালক সাজ্জাদ দোদুলের বিরুদ্ধে অনৈতিক প্রস্তাব দেওয়ার অভিযোগ তোলেন গণমাধ্যমে। জেবা জান্নাত জানান, ঘটনাটি 1 বছর আগের। নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, নিজেও বুঝছি না আমি কী কারণে নিষিদ্ধ হলাম। জেবা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, রাশেদা আক্তার লাজুকের স্বামী পরিচালক সাজ্জাদ হোসেন দোদুল তাকে বাজে প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাব গ্রহণ না করার কারণে তার পেছনে লেগেছেন তারা। জেবা সব অভিযোগ অস্বীকার করেছেন নির্মাতা সাজ্জাদ হোসেন দোদুল। রুকাইয়া চমক।
রুকাইয়া জাহান চমকের অভিনয় ক্যারিয়ার খুব বেশি দিনের নয়। এর মধ্যে অভিনয় নিয়ে তিনি যতটা আলোচনায় এসেছেন তার চেয়ে অনেক বেশি এসেছিলেন সহকর্মী অভিনয়শিল্পী আরশ খানের বিরুদ্ধে যৌন নিপীড়নের মতো গুরুতর অভিযোগ এনে। চমকের এই অভিযোগ থানা পুলিশ পর্যন্ত করায়। একইভাবে চমকের বিরুদ্ধে শুটিং সেটে জ্যেষ্ঠ সহকর্মীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ আসে। চমকের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের সমাধান এগিয়ে আসে নাটকের সংগঠনগুলো। ১৩ই আগস্ট নাটকের তিন সংগঠন সৃষ্ট জটিলতার নিরসন সবাইকে নিয়ে আলোচনায় বসেন। দীর্ঘ আলোচনা শেষে প্রমাণিত হয় চমকের অভিযোগের সত্যতা নেই, উল্টো চমকের বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা মেলে। নিজের ভুল বুঝতে পেরে উপস্থিত সবার সামনে ক্ষমাও চেয়েছেন চমক। একইভাবে চমকের কারণে ক্ষতিগ্রস্ত পরিচালকের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার অস্বীকার করেন তিনি। এদিকে ১৩ই আগস্টে সেই রায় সন্তুষ্ট হতে পারেননি নাটকের পরিচালকদের সংগঠন ডিরেক্টরস গিল্ড। ২১শে আগস্ট সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে পরিচালকের এই সংগঠন ঘোষণা জানায় ৩ মাসের জন্য নিষিদ্ধ চমক, যা আগামী ১ সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এদিকে ডিরেক্টরস গিল্ডের এই সিদ্ধান্ত মানেননি বলে জানিয়েছেন চমক। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে তরুণ অভিনেত্রী এবং ভালো ভালো অভিনয় করার কারণে সবার মধ্যে অহংকার চলে আসে। আর অহংকার আসার পর যখন বেশি বেশি টাকা ইনকাম করছে তখন একই সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন শুটিংয়ের অফার দেয়। এই কারণে তাদের শিডিউল বিচলন ঘটে, এই কারণে তাদের মধ্যে এক ধরনের লোভ সৃষ্টি হয়। আর এই কারণেই বিভিন্ন পরিচালক বিভিন্ন সংগঠনে ভালো ভালো অভিনয় শিল্পীর সাথে খারাপ ব্যবহার করেন। এই কারণে তারা বিভিন্ন ধরনের শাস্তি বিভিন্ন সময় পেয়েছেন। আর এই কারণে বোঝা যাচ্ছে যে এরা যখন বেশি পরিমাণ অভিনয় করেছেন, বেশি পরিমাণ টাকার লোভ যখন শরীরের মধ্যে ঢুকছে, তখন তারা এরকম অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়েছেন। তো এরকম শুধু যে বাংলাদেশে আছে সেটাও ভুল কথা, এরকম সারা পৃথিবীতেই আছে। বিভিন্ন অভিনয় শিল্পী যখন বড় ধরনের মাপের অভিনয় শিল্পী হয়ে যান তখন তারা এই ধরনের কাজের সাথে লিপ্ত হয়ে পড়েন। তখন তাদের মধ্যে ম্যাক্সিমাম সময় শিডিউল বিপর্যয় এবং বিভিন্ন অভিনয় শিল্পীর সাথে যেভাবে কাজ করার কথা সেইভাবে কাজ করেন না, তাদের মধ্যে বহু ধরনের সমস্যা তখন সৃষ্টি হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।